জয়গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে জানবেন মাঘী পূর্ণিমা কি, পিতৃদোষ থেকে বাঁচতে ও চাকরির বাধা কাটতে কি ব্যবস্থা করা উচিত এই মাঘী পূর্ণিমাতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হন, ভিডিওটি লাইক করবেন। চ্যানেলে যদি প্রথমবার ভিডিও দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু জয় মা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গার নামও লিখবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে আবারও শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের জন্য ভিডিও শুরু করছি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি পড়েছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং রবিদাস জয়ন্তী ও ললিতা জয়ন্তীও একই দিনে পড়েছে। মাঘ পূর্ণিমায় পিতৃদোষ থেকে মুক্তি পেতে কিছু কিছু ব্যবস্থা ফলদায়ক বলে মনে করা হয়। মাঘ পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে ভগবান শ্রীহরির বিষ্ণু মন্ত্র উচ্চারণ করার সময় কালো তিল দিয়ে যজ্ঞ করুন। এটা বিশ্বাস করা হয় যে এর ফলে চাকরিতে আসা নানা সমস্যা দূর হয় ও উন্নতির অবশ্যই আশীর্বাদ পাবেন। মাঘী পূর্ণিমাতে গঙ্গার তীরে জলে কালো তিল এবং কুশ রাখুন এবং পূর্বপুরুষদের উৎসর্গ করুন। এটি পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করে এবং তারা পরিবারকে সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন, অর্থাৎ তারা সমৃদ্ধির আশীর্বাদ করেন। এই প্রতিকার সুখী বিবাহিত জীবন এবং বংশবৃদ্ধির জন্য কার্যকর। এই মাঘী পূর্ণিমায় কালো তিল দান করুন, জলে কালো তিল রেখে স্নান করুন, কালো তিল দিয়ে শ্রীহরিকে অভিষেক করুন। শাস্ত্রমতে এই প্রতিকারে পিতৃদোষ এবং থেকে মুক্তি পাওয়া যায়। বড় ঠাকুর শ্রী শ্রী শনিদেবকে প্রসন্ন করতে খুব উপকারী হয়। মাঘী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করুন এবং এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম শ্রীম শ্রী ওম মহালক্ষ্মী নমঃ। বিশ্বাস করা হয় যে এই দিন বাড়িতে ভালো করে পুজো দিলে দেবী লক্ষ্মী গৃহে আসেন। মাঘী পূর্ণিমার দিন জলে কাঁচা দুধ মিশিয়ে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করলে মানসিক চাপ অবশ্যই দূর হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। সনাতন ধর্মের প্রতিটি তিথিরই আলাদা আলাদা গুরুত্ব তাৎপর্য আছে। হিন্দু ধর্মেও পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। আগেই আপনাদের বলেছি, এই মাঘী পূর্ণিমাতে কথিত আছে বা শাস্ত্র অনুসারে বলা হয় যে স্বর্গ থেকে দেব দেবদেবীরা স্নান করতে মর্ত আসেন, মর্তে স্নান করতে আসেন। তাই এই বিশেষ তিথিতে কোনো ভক্ত যদি গঙ্গায় স্নান করেন তাহলে তিনি দেবদেবীর আশীর্বাদ পান খুব সহজেই। এই বছর মাঘী পূর্ণিমা কখন পালিত হবে আর এই দিন স্নান করার পর কোন কোন প্রতিকারে বিষ্ণুদেব ও লক্ষ্মীদেব তুষ্ট হন তা জেনে নেওয়া যাক। এখন দেখি মাঘী পূর্ণিমা কখন কবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘী পূর্ণিমা এই বছর তেইশে ফেব্রুয়ারি পালিত হবে। আগামী তেইশে ফেব্রুয়ারি বিকেল সাড়ে তিনটে থেকে শুরু হবে আর চব্বিশে ফেব্রুয়ারি বিকেল চারটে বাহান্ন মিনিটে হবে সমাপ্ত। উদয়তিথি অনুসারে মাঘী পূর্ণিমার উপবাস পালিত হবে চলতি বছরে চব্বিশে ফেব্রুয়ারি। এদিন সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এদিন শুভ ফল ফল পেতে বেশ কিছু প্রতিকারও মেনে চলা উচিত। মাঘী পূর্ণিমায় কি কি কাজ করবেন তা আগেই আপনাদের বলে দিয়েছি। তাই পরিশেষে বলি, মাঘী পূর্ণিমার দিন একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে অবশ্যই যে যে কথাগুলি বা যে যে কার্যগুলি করার কথা শাস্ত্রমতে বলেছে সেগুলি আমাদের অবশ্যই করা উচিত। আজকের মতো এইটুকুই। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু জয় মার নাম নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।